আইপিএল দু হাজার পঁচিশ নিলামের বড় আপডেট, বুধবার নিলাম বৈঠক, রিটেন করা যাবে পাঁচ ছয় জনকে। এতদিন চারজন রিটেন করা যেত, এবার সেই সংখ্যাটা বাড়িয়ে পাঁচ থেকে ছয় করা হতে পারে। ফিরিয়ে আনা হতে পারে পুরনো অস্ত্র। আর সেই সব বিষয় নিয়ে আগামী বুধবার আইপিএলের ফ্র্যাঞ্চাইজির সঙ্গে বৈঠকে বসছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। কতজন খেলোয়াড়কে রিটেন করা যাবে, right to match, R T M card থাকবে, মেগা নিলামের আগে সেই সব বিষয় নিয়ে আলোচনা করতে আগামী একত্রিশ জুলাই আইপিএলের ফ্র্যাঞ্চাইজির মালিকদের সঙ্গে বৈঠকে বসতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। সূত্র উদ্ধৃত করে ক্রিকবাজের প্রতিবেদনে জানানো হয়েছে যে আগের থেকে রিটেন্ড খেলোয়াড়ের সংখ্যা বাড়িয়ে পাঁচ বা ছয় করা হতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে সেই বৈঠকেই। তারই মধ্যে আরটিএম কার্ড ফিরিয়ে আনা নিয়ে ওই বৈঠকে আলোচনা হবে বলে ওই প্রতিবেদনে জানানো হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী বৃহস্পতিবার সকালে আইপিএলের মালিকদের কাছে আইপিএলের সিইও হেমাঙ্গ আমিনের মেসেজ গিয়েছে। প্রাথমিকভাবে তিনি জানিয়েছেন যে একত্রিশ জুলাই বোর্ডের সঙ্গে বৈঠক হবে। সব দলের মালিকরাই সেদিন বৈঠকে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন। তবে কোথায় বৈঠক হবে এবং কখন বৈঠক শুরু হবে তা এখনও চূড়ান্ত করা হয়নি। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে সেই সব তথ্য জানিয়ে দেওয়া হবে বলে ওই রিপোর্টে জানানো হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী মেগা নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলি কতজন খেলোয়াড়কে রিটেন করতে পারবে সেই সংখ্যাটা নিয়ে বিভিন্ন মত উঠে আসছিল। কেউ কেউ একজনকে রিটেন করে রাখার পক্ষে ছিলেন, কেউ কেউ আবার রিটেন্ড খেলোয়াড়ের সংখ্যা চার থেকে বাড়িয়ে একেবারে আট করার পক্ষে সওয়াল করে আসছিলেন। তবে বিসিসিআই শেষ পর্যন্ত পাঁচ থেকে ছয়জন খেলোয়াড়কে রিটার্ন করার অনুমতি দিতে পারে বলে ওই রিপোর্টে জানানো হয়েছে। যদি প্রতিটি ফ্র্যাঞ্চাইজি আটজন খেলোয়াড়কে রিটেন করে তাহলে নিলামে নাম থাকবে না আশি জনের, যে আশি জন বিশ্বের সেরা খেলোয়াড়ই হবেন। সেই পরিস্থিতিতে আইপিএলের মেগা নিলামের জৌলুস কমে যাবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। ওই রিপোর্ট অনুযায়ী সেই কারণেই রিটেন্ড খেলোয়াড়ের সংখ্যা মাঝামাঝি একটা জায়গায় রেখে দিতে চাইছে বিসিসিআই। ওই রিপোর্ট অনুযায়ী আরটিএম কার্ড ফিরিয়ে আনার বিষয়টি নিয়ে বৈঠকে দীর্ঘ আলোচনা করা হতে পারে। যদিও বিষয়টি নিয়ে বিসিসিআই সম্ভবত ইতোমধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলে ওই রিপোর্টে জানানো হয়েছে। যে আরটিএম কার্ড দু হাজার একুশ সালের মেগা নিলামে ছিল না। রিপোর্ট অনুযায়ী যারা আরটিএম কার্ড ফিরিয়ে আনতে চাইছেন তাদের যুক্তি হল যে সেই নিয়মের ফলে খেলোয়াড়রা উপযুক্ত দাম পাবেন। আবার অপর অংশের যুক্তি হচ্ছে যে আরটিএম কার্ডের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে কোনো খেলোয়াড়ের দাম বাড়িয়ে দিতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি, যাতে অপর ফ্র্যাঞ্চাইজির হাতে টাকার পরিমাণ কমে যায়।